হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে খেতে খেতে আড্ডা দিব। তো আমি হচ্ছে ডায়েটে আছি, আবার নতুন করে ডায়েট শুরু করতে পারি। আমার আপু অনেক মজার মজার রান্না করছে, এখানে ভর্তা করছে, এখানে ভর্তা করছে, এখানে আমার জন্য স্পেশাল মাছ করছে, অ্যান্ড হচ্ছে বিফ। তো আমি তাতে কিছু খেতে পারবো না, আমি কতগুলো ভাত খাই সেটা আপনাদেরকে দেখাবো। সাইডে এই যে এই কটা ভাত খাবো, হ্যাঁ এই যে এক পিস মাছ। দুপুরবেলা আপনি এক পিস, মানে এক পিস মাছ এবং হচ্ছে একটা কাঁচামরিচ নিলাম, অল্প এক কাপ পরিমাণ ভাত আপনি খেতে পারেন। কারণ আপনার ডায়েটের শুরুতে শুরুতে আপনি এক বেলা একটু ভাত খেতে পারেন। যদিও আমি গতকালকে ভাত খাই নাই সারাদিন, বাট আজকে খাচ্ছি। সো কারণ না খেলে তো কাজ করি উইক হয়ে যাব। দ্যাটস আমি খুবই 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 কম মানে খেতে হবে আপনাকে যদি ডায়েট করেন। আর একটা সময় এসে আপনাকে প্রচুর ডায়েট করতে হবে। আপনি যদি ডায়েট না করেন তাহলে হচ্ছে আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে না। আর বেশি ফ্যাট হয়ে গেলে আসলে নিজের কাছেই খারাপ লাগে। যেহেতু আমি বিভিন্ন প্রমোশন করি, ড্রেসের শুট করি, শাড়ি শুট করি, সো that আমার ইয়েটা, আমার ফিটনেসটা আমার কাছে অনেক মেইন। সো আমি একদম অর্গানিক মানে নর্মাল ওয়েতে হচ্ছে আমি ডায়েট করি। তবে এবার আমি একটা ডায়েটের পাশাপাশি একটা ডায়েট টিও খাচ্ছি, সেটা আমি শেয়ার করব যদি হচ্ছে আমার মানে ওয়েটটা পারফেক্ট ভাবে লস হয়। বাট আপনি শুধু ডায়েটের এটা ওইটা খেয়ে কখনো আপনি ওয়েট লস করতে পারবেন না যদি কিনা আপনি খাবারে পরিবর্তন না আনেন। আপনাকে অবশ্যই ফুড রুটিন যেটা সেটা মেনটেন করতে হবে। আপনি কখনো কোলা টাইপ কিছু খেতে পারবেন না, মানে লাইক ফান্টা, পেপসি, কোক, চিনি একদম আপনাকে অ্যাভয়েড করতে হবে। তারা যারা দুধ চা খান, কফি খান, সেটাও অ্যাভয়েড করতে হবে। বাট কফি চা খেতে পারেন, সেক্ষেত্রে হচ্ছে আপনাকে যেটা করতে হবে, একদম আপনাকে চিনি একদম ইউজ করা যাবে না। চিনি না খেলেই দেখবেন আপনার সবকিছু হয়। যে আমি কত একটা লেবু নিচ্ছি। সো এই আমি হচ্ছে খুবই অল্প পরিমাণ ভাত খাচ্ছি, এই যে মাছটা দিয়ে এটা মাখিয়ে খাচ্ছি। কারণ মাছ মানে আপনাকে দেখতে হবে মানে কতটুকু আপনি আমিষ খাচ্ছেন, কতটুকু প্রোটিন খাচ্ছেন, নাহলে তো আপনার চোখ বসে যাবে। আচ্ছা, ভাত বাদে হচ্ছে আমি আমার ডায়েট চার্টটা শেয়ার করবো। কি খাই। ভাত একদম কম খাই, যে কটা ভাতই খাবো, এর বেশি ভাত খাবো না। বাট সকালে ডিম, তারপর বাদাম, দেন হচ্ছে চিয়া সিড খাই, হ্যাঁ মানে এক টুকরা লেবু দিয়া। শুভ দুপুর আপু, আশা করি পাশে থাকবেন। শুভ দুপুর।
এটা কিসের ভর্তা? চাপা শুটকি ভর্তা। শিওর? তুমি করছো? আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গরুর মাংস খাওয়া যাবে না, রেড মিট আপনাকে অ্যাভয়েড করতে হবে। একটু শুটকি ভর্তা একটুখানি নিচ্ছি। মানে মিষ্টি কুমড়া বা শুটকি ভর্তা। ও এটা শুটকি ভর্তা আছে, এটা মিষ্টি কুমড়া ভর্তা। মিষ্টি কুমড়া খাওয়া যাবে না, ডায়েটে মিষ্টি কুমড়া অ্যাভয়েড করতে হবে। ও এটা শুটকি বলতে আমি শুটকি ভর্তা। Thank you so much. শুটকি ভর্তাটা খুবই করছে। শুটকি ভর্তা দিয়ে কখনো মাংস খেয়েছে? হ্যাঁ আপু, এত মজা করে মাংস রান্না করছে আলু দিয়া। বাট আমি মাংসের ঝোলও খাবো না, ঝোলেও কিন্তু প্রচুর ফ্যাট। আমি শুধু চর্বিযুক্ত মাংস খাবো না, চর্বি ছাড়া। আজকে মাংস প্রত্যেকটাতে চর্বি, চর্বি ছাড়া হচ্ছে শুধু 2 পিস মাংস নেবো, আলু নেবো না। এই যে এইটাই আমার দুপুরের খাবার। কোনো ঝোল নেবো না, আলু নেবো না, কিছুই নেবো না। এই খাবার দিয়ে আমি দুপুরে খাবার শেষ করবো। আন্টি আপনি এত কিউট কি? অনেক ফ্যাট হয়ে গেছি, অনেক ফ্যাট হয়ে গেছি। That's why হচ্ছে আমি ডায়েটটা করি। আমি আসলে ভাত একদমই খাই না, এবং কোনো দাওয়াতে গেলেও আমি ভাতের পরিমাণটা যেরকমই নিই, অল্প একটু নিই, যদি দাওয়াত খেতে হবে। আর হয় কি, মানে এভরি উইকে দেখা যায় একটা না একটা দাওয়াত, যেমন এই উইকে একটা দাওয়াত গেছে, আবার রবিবারে একটা ইনভাইট আছে, আবার হচ্ছে একটা প্রমোশনে যাচ্ছে, সেখানে খেতে হবে। দিশা কই আপু? দিশা পাশে আছে। এই যে দেখেন, এটা তো হচ্ছে চর্বি, এটা খাবো না, এটা হচ্ছে অনেক ফ্যাট। মানে এইভাবে আপনাকে একটু বেছে খেতে হবে। আর খাবারের সাথে অবশ্যই কাঁচামরিচ খাওয়ার চেষ্টা করবেন, কারণ কাঁচামরিচ কিন্তু খুবই ভালো। দিশা তোমাকে ডাকতে অনেক, আসো লাইভে আসো। শুভ দুপুর, শুভ দুপুর। তো এই যে অল্প একটু ভাত, ভাতে হচ্ছে প্রচুর ফ্যাট, এই জন্য আমি ভাত কম খাই।
ফারিয়া ঐশী, এদিকে আমি আসছি তোমাদের কিশোরগঞ্জে। তাই তুমি কিশোরগঞ্জ গেছো? হ্যাঁ, আমাকে আগে বলবো না? আমাকে আগে বলতা। কিশোরগঞ্জ কোথায় গেছো? লাইভে আছি। খুবই সত্যি কথাটা মজা হয়েছে, thank you.
আচ্ছা মামা, মামা কই?
অফিস রুমে। তিশা আসবে না এখন লাইভে। একজন লিখছে আব্দুর রউফ, তোর ডান হাতে কি হয়েছে? হ্যাঁ, আমি বাম হাত দিয়েই খাই, আমি কি করবো বলেন? আমি বাম হাতে, বাম হাত দিয়ে সব করি। যারা ইনফ্লুয়েন্সার আছে সবাই বাম হাতে খায়, আমি তাদের থেকে শিখছি। তো এই আমি আমার ডায়েটে কতটুকু খাবার খাই সেটা আপনাদেরকে আমি লাইভে দেখাইলাম যে আপনাদের এইটা হচ্ছে আমি সকালে উঠে একটু চিয়া সিড খাইছি, বাট দুপুরবেলা একটুখানি চার ক্রেভিং হচ্ছিল, একটুখানি কফি খাইছি। আর এখন ভাত খেলাম। এখন বাসায় গিয়ে ফ্রেশ হয়ে একটা ঘুম দেবো, কারণ আজকে খুব আর্লি ঘুম থেকে উঠছি। দেশে শুট ছিল, 9টায় ছুটে গেছি। সো এই কি আছে কুকি আর খাওয়ার ফ্রিজের মধ্যে? ফল ফ্রুটস কি আছে? ফল ফ্রুটস কি আছে? আমার আপু চিল্লাইতেছে। এত লেট দুপুরে খাবার খাওয়া। আসলে বাইরে শুটে ছিলাম, একটু আগে আসছি, এসে একটু বাসায় সবার সাথে আড্ডা দিলাম, এই সেই। দেন এখন খেতে বসছি। আন্টি, আপনি ভুলতা গাউসিয়া মার্কেটে আসেন না? হ্যাঁ, আসি। ঠিক আছে, না একটু। ঠান্ডা পানি অ্যাভয়েড করতে হবে, ঠান্ডা পানি যারা খেতে পারি না। Nil Akash, live share done, thank you so much. Okay, thank you.
আস্তে, তুমি ধরো না। পুরা এক ডিল দিয়ে আমার মোবাইল পর্যন্ত পালায় ফেলছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।